অসংখ্য জালিদারযুক্ত একেবারে দোকানের মতো পারফেক্ট মৌচাক পিঠা এবার বাড়িতেই বানানো এত সোজা, সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই মৌচাক পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে নিয়ে চালটা পুরো ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি। এবারে চালটা আমি গুঁড়ো করে নেব। আর তার মধ্যে এখানে আমি একটা সসপ্যানে এক বাটি মতো চিনি ক্যারামেল করে নেব। তবে এক্ষেত্রে চিনিটা ক্যারামেল করার সময় কোনো প্রকার জল আমি এর মধ্যে দেব না। ডাইরেক্ট চিনিটা এখানে আমি প্রথমে ক্যারামেল করে নেব। অনবরত চিনিটা দেওয়ার পর কিন্তু এইভাবে নাড়তে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন এখানে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তবে বেশি একটা কালার আনবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু পুরো পিঠাটা তিতো লাগতে পারে। এখানে আমার ক্যারামেলটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবারে ঠিক যে পরিমাণ চিনি নিয়েছিলাম সেই পরিমাণ মতো জল আমি এই ক্যারামেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যেহেতু ক্যারামেলটা গরম অবস্থায় জল দিলে ছিটকোতে পারে, তাই কিন্তু আমি গ্যাসটা অফ করে নিয়েছি। কিছুক্ষণ পর জলটা মিশিয়ে আবারও গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি ক্যারামেলটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে গুলে নিচ্ছি। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এখানে ততক্ষণে চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবার আমি এর থেকে ঠিক যে পরিমাণ চিনি নিয়েছিলাম সেই পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। মেপে নেওয়া চালের গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব তার অল্প অর্ধেক পরিমাণ মতো ময়দার মধ্যে। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো বেকিং পাউডার আর তার অর্ধেক পরিমাণ মতো বেকিং সোডা। এবার এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা নেটের জালতি। এর মধ্যে আমি সব কিছু একসঙ্গে ভালো করে টুকে নেব। যেহেতু অনেক সময় কিন্তু চালটা ভালো করে অনেক মিহি করে বাটার পরেও কিন্তু খিস ভাব থাকতে পারে, তাই জন্য এইভাবে টুকে নিলে পরে সব কিছু একসঙ্গে খুব ভালো একটা মিশ্রণ তৈরি হবে আর তখন কিন্তু পিঠাটা আরও জালিদার হবে। এবারে একটা ডিম এখানে আমি ফাটিয়ে নেব। এখানে আমি একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, তবে অবশ্যই ময়দার আর চালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী। এবারে এখানে আগে থাকতে নিয়ে রাখা ময়দা আর চালের গুঁড়ো মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। এখানে দুধটা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দু চামচি মতো বড় চামচের সাদা তেল। আর দিয়ে দেবো এখানে আগে থাক থেকে তৈরি করে রাখা ক্যারামেলটা।
খুব ভালো করে তলা থেকে একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেবো একসঙ্গে। সব কিছু মিশ্রণটা এখানে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফাটিয়ে নিতে হবে, তবে কিন্তু মৌচাক পিঠেটা সুন্দর জালিদার হবে। মোটামুটি এখানে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে সমস্ত কিছু মিশ্রণটা ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচি মতো ডাবরের মধু দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মৌচাক মিষ্টির কিংবা পিঠের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে আর গন্ধটাও কিন্তু অসাধারণ, একেবারে দোকানের মৌচাকের মতো কিন্তু গন্ধ বেরোবে। এবারে পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা টিফিনের ক্যান নিয়ে নিয়েছি আর ক্যানের মধ্যে একটা সাদা কাগজ অয়েল ব্রাশ করে নিয়েছি, যাতে পিঠেটা খুব সহজে কিন্তু ক্যান থেকে বেরিয়ে আসে। এইবারে ব্যাটারটা আমি একটা ছেঁকনির সাহায্যে কিন্তু আবারও ছেঁকে নিচ্ছি, যাতে কোনো দানা অংশ কিন্তু না মিশ্রণের মধ্যে থাকতে পারে। তার জন্য আবারও একবার খুব ভালো করে আমি ছেঁকে নিচ্ছি মিশ্রণটা। মিশ্রণটা কিন্তু এখানে আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবারে এখানে আমি গ্যাসের চুলোয় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর কুকারের মধ্যে একটা ক্যানের ঢাকনি দিয়ে দিয়ে কুকারটা কিন্তু প্রথমে পাঁচ মিনিট খুব ভালো করে হিট করে নিয়েছি আর তারপরে কিন্তু পিঠের ক্যানটা এখানে আমি ভালোভাবে মাঝখানে বসিয়ে দিচ্ছি। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর এখানে কুকারের সিটি আর রাবারটা কিন্তু আমি খুলে রেখেছি। কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো আর গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে দিয়ে প্রায় ত্রিশ মিনিট মতো আমি এইভাবে এটা রেখে দেবো। ত্রিশ মিনিট পর আমি কুকারের ঢাকনাটা খুলছি আর কেকটা হয়ে গেছে কিনা দেখার জন্য এখানে আমি একটা কাঁটা চামচি মাছ বরাবর দিয়ে দিচ্ছি। আর দেখুন চামচিটা কিন্তু খুব পুরো পরিষ্কারভাবে উঠে এসেছে আর তার মানে কিন্তু পুরো পিঠাটা সমান এখানে তৈরি হয়ে গেছে। ছুরি দিয়ে ক্যানের গাটা আমি একটা এইভাবে লম্বালম্বি দাগ দিয়ে নিচ্ছি, যাতে পিঠেটা খুব সুন্দরভাবে ক্যান থেকে উঠে আসে। এবার একটা প্লেট ওপরে ঢাকা দিয়ে ক্যানটা উল্টে দিচ্ছি আর দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসেছে আর তলাটা কিন্তু একদমই পড়েনি। তবে পিঠেটা খুবই গরম, তাই একটু ঠান্ডা হলে পিঠেটা আমি কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তৈরি হয়েছে মৌচাক পিঠা। তাহলে বন্ধুরা, colliner rannaghar আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।